পশ্চিমবার গত রাত বারোটার পর আগুন লেগেছে কীভাবে লেগেছে ঠিক লেগেছে সে বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি ফায়ার সার্ভিস ইউনিটির কর্মকর্তার সাথে আমি ফায়ার সার্ভিস কর্মকর্তার সাথে জানতে চেয়েছিলাম কিন্তু ওনারা কালকে রাত্রে কারা আসছে ওনারা বলতে পারছে না কোন ইউনিটি আসছে কী আসছে ওনারা ঠিক বলতে পারছে না এমনি ওনারা কোনো বিবৃতি দিতেও চাচ্ছে না তবে ওনারা সকালে আসছেন সকাল থেকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে তো একজন কর্মকর্তার সাথে আমি কথা বলতে চেয়েছি তিনি বলতে পারবেন আর ক্ষতিপূরণ কেমন হয়েছে তাও উনি বলতে না উনি তদন্ত সাপেক্ষে বলতে পারে এই মুহূর্তে উনি আমাকে কোনো তথ্য দিতে পারেননি ফায়ার সার্ভিস ইউনিটি আছে এখন কালকে রাত্রে কয়টা ইউনিটই কাজ করছে ইউনিট কাজ করছে সেটা ওনারা বলতে পারছেন ছিল কারা কারা আছে বলতে পারবে না গত রাত্রে বারোটার পরে অগ্নিসংযোগটি ঘটে আমি চেষ্টা করেছিলাম ওনাদের কাছ থেকে একটা বক্তব্য নেওয়ার জন্য বা ক্ষতিপূরণের বিষয়টা জানতে চাইছিলাম কিন্তু ওনারা সঠিক বলতে পারবে না বলে ওনারা দেননি আমি ধারণা করে বুঝতে পারছি যে এখানে আনুমানিক দশ প্রায় পনেরো থেকে দুটা দোকান পুরে বৈশিভূত হয়ে গেছেন কিন্তু প্রতি পরিমাণ আমি ঠিক বলতে পারছি না বা ওনারা ধারণা দিচ্ছে না আমাকে এখানে একটা সম্ভবত কাঠের মেন ছিল বিভিন্ন রকমের যন্ত্রাংশ এই দোকান ছিল <c German screaming> <tego Donald Trump> <ậpmat puppy> अबार है गो नाम आइए तो मार्के नाम कि Kchan mi serencala Kchan surujote Sang marigrowe dari misue Prabakari Pendek Kira-kira Kira-kira Kira-kira